আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, পরপর কয়েকটি ভিডিও বানিয়েছি নির্বাচনের সম্ভাব্যতা, জামাত এবং বিএনপির যে নির্বাচনের মাঠে তাদের যে সকল সফলতা রয়েছে, কর্মকাণ্ড রয়েছে এবং তাদের সেই কর্মকাণ্ডের কারণে একটি সম্ভাব্য সুন্দর নির্বাচন হতে পারে, এটা ইতিবাচক দিকগুলো নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছি। তো এটা যেভাবে প্রযোজ্য বা সত্য, প্রকৃতির নিয়ম অনুযায়ী এর বিপরীত অনেক কিছু হতে পারে। নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে, নাও হতে পারে, এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে। আমেরিকার যাকে বলা হয় নতুন ছলচাতুরি থাকতে পারে, তারা ইউনূস সরকারের ব্যাপারে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, আরও অনেক কিছু হতে পারে। এর বাইরে প্রকৃতি নানা রকম ঘটনা ঘটাতে পারে, আওয়ামী লীগ অনেক কিছু করতে পারে, দিল্লি অনেক কিছু করতে পারে এবং এই বিষয়গুলো সমান গুরুত্ব নিয়ে আসলে আলোচনা করতে পারার মধ্যেই আমি মনে করি মানুষের যে বুদ্ধি বৃত্তিক চর্চা রয়েছে সেটার সফলতা। আপনি যখন কেবলই মাত্র আওয়ামী লীগ করবেন অথবা কেবলমাত্র বিএনপি করবেন, কেবলমাত্র জামাত করবেন, তখন আপনার চিন্তা চেতনা কেবলই একদিকে মুতাওয়াজ্জ হয়ে যাবে। আপনি বিকল্প চিন্তা করতে পারবেন না। আপনার চিন্তার বাইরে একটা পৃথিবী আছে, সেখানে কোনো সম্ভাবনা আছে, এটা কখনো আপনাকে যাকে বলা হয় সঠিক পথ দেখাবে না। এর ফলে মানুষ জীবিত থেকেও মানুষ জড় পদার্থে পরিণত হয়। এ ধরনের মানুষকে বলা হয় একচোখা মানুষ, দলকানা মানুষ, অন্ধ মানুষ। এদেরকে বলা হয় স্বজনপ্রিয় মানুষ এবং এই মানুষগুলো পৃথিবীর জন্য উপকারী নয়, ভীষণ রকম ক্ষতিকর। কাজেই আমাদের এই সমাজে যদি আপনাকে নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে বিচার করতে হয়, বিশ্লেষণ করতে হয়, তাহলে আপনার দশ দিক খোলা রাখতে হবে, মন, মস্তিষ্ক, চিন্তা, চেতনা। এবং ভালো মন্দ যে কোনো জিনিস ঘটতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যে কোনো জিনিস ঘটাতে পারেন। এরকম একটা যদি ভয়, অপেক্ষা, একাকিত্ব, তানহাই সব জিনিসগুলোর মধ্যে সম্মেলন থাকে, তাহলে মানুষ হিসেবে আপনি যেখানেই থাকুন না কেন সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। কিন্তু যদি আপনি দলকানা হন, রাতারাতি মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, এরপর আপনি উৎসব করবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন, আবার একটা সময় আপনি ডলা খাবেন, আপনার পালাতে হবে, আপনার পিঠের মেরুদণ্ড ভেঙে ফেলা হবে, মাজা ভেঙে দেওয়া হবে পিটিয়ে, আপনাকে ফাঁসিতে লটকানো হবে, আর কত কিছু। এটা জীবন নয়। জীবনের পূর্ণতা হলো চমৎকার একটি জন্ম, ভালো একটি পরিবেশে, চমৎকার একটি জীবন, সকল পরিবেশ পরিস্থিতি, ভালো মন্দ, সুখ দুঃখ, উত্থান পতন সব মিলিয়ে।
তারপর একটি সম্মানজনক জীবনের পরে অসাধারণ একটি মৃত্যু। হিরোডোটাস ইতিহাসের জনক এরকম একজন মৃত্যুর কথা বলে গেছেন। আপনারা হয়তো বলবেন উসমান হাদির তো চমৎকার একটা মৃত্যু হয়েছে, বেগম খালেদা জিয়ার বা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা চমৎকার মৃত্যু হয়েছে, বহু মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন। No, I am sorry. আজ উসমান হাদির স্ত্রীর কাছে যান, তার সন্তানের কাছে যান, জানাজা তাদেরকে তৃপ্তি দিতে পারেনি। উসমান হাদি যদি ভিক্ষা করতেন তবু তার স্ত্রী খুশি হতেন। তার স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দরকার ছিল, স্বাভাবিকভাবে বেঁচে থাকার গ্যারান্টি ছিল। কিংবা আজ যদি বেগম জিয়ার কথা চিন্তা করেন, তার জীবনের যে নিঃসঙ্গতা, তার স্বামী মারা গেছেন প্রথম যৌবনে, তারেক জিয়া, কোকো, তারা একেবারেই কিশোর তখন, কিশোরও না, বালক। কাজে এ মৃত্যু গৌরবের নয়, এ মৃত্যু প্রত্যাশিত নয়। কোনো সন্তান, কোনো স্ত্রী এ ধরনের মৃত্যু চায় না। আবার বেগম জিয়ার জীবনে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, দেশকে অনেক কিছু দিয়েছেন, এগুলো আমরা কথার কথা বলি, কিন্তু তার যে কষ্ট, তার যে নিঃসঙ্গতা, তার যে বেদনা, এটা হিমালয় পাহাড়ের চেয়ে বড়। লোকজন যখন তার সামনে স্লোগান দিত, রাজপথ ছাড়ি নাই, বেগম জিয়া ভয় নেই, তার মনে হতো যে আমি ওই বাড়িতে নিঃসঙ্গ ছিলাম, বালির ট্রাকে আবদ্ধ রেখেছিল, তোমরা কেউ আসোনি, তোমরা আমাকে মিছিল করে করে জেলখানায় পৌঁছে দিয়ে আসছো, কোনোদিন খোঁজ নাওনি। এইগুলো জীবন নয়। আর এই যে এ ধরনের জীবন, মানে নেতাকর্মীরা যারা খুব পছন্দ করেন তারাই তাদের চিন্তা চেতনা একদিকে রাখেন। এদের মধ্যে মানে যারা খুব কনজারভেটিভ হয়ে পড়েন, কি বলবো, ওইভাবেই তাদের জন্ম হয়, ওইভাবেই তাদের মৃত্যু হয়। এটিকে বলা হয় জাস্ট লাইক পটেটো, গোল আলুর মতো তাদের মৃত্যু হয়। আর এই পৃথিবীকে যখন ভার্সেটাইলভাবে মানুষ দেখেন, যেভাবে আওরঙ্গজেব দেখেছেন, যেভাবে সম্রাট আকবর দেখেছেন রাজনীতির পর্যায় থেকে, যেভাবে দার্শনিকের দৃষ্টিতে হিরোডোটাস দেখেছেন, কনফুসিয়াস দেখেছেন, এমনকি ম্যাকিয়াভেলি এবং চন্দ্রগুপ্ত মৌর্যের যে প্রধানমন্ত্রী চাণক্য দেখেছেন, এটা হলো দার্শনিকতার শ্রেষ্ঠতম অধ্যায়। কিন্তু গণভবনের সাংবাদিকতা দালালি, যমুনার দালালি, এখন তারেক রহমান সাহেবের যে অফিসকে কেন্দ্র করে সাংবাদিকদের যে দালালি, রাজনৈতিক নেতাকর্মীদের যে দালালি, জামাতকে কেন্দ্র করে দালালি, শেখ হাসিনা কেন্দ্র করে দিল্লিতে দালালি, এখানে বিভিন্ন রকম যাকে বলে আবর্জনা তৈরি হওয়া, হারপিকের মতো আবর্জনা তৈরি হওয়া, এখানে ইল্লু পিঙ্কুদের মতো আবর্জনা তৈরি হওয়া, যারা যাদেরকে বলা হয় দাজ্জাল, এক চোখা মানুষ। দাজ্জালের একটা চোখ থাকবে, সে আর তার স্বার্থ ছাড়া অন্য কোনো কিছু দেখবে না। তো ওই জায়গা থেকে আমি আল্লাহর কাছে সবসময় পানাহা চাই।
কোনো স্বার্থ, কোনো লোভ এবং কোনো লালসা যেন আমাকে অন্ধ না করে। তো সেই দিক থেকে এই যে পরপর কয়েকটি ভিডিও করলাম ইতিবাচক, আমার কাছে মনে হচ্ছে যে এর বাইরে আপনারা যারা দর্শক আছেন তাদেরকে কিছু বিকল্প চিন্তার খোরাক দেওয়া উচিত। ধরুন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রর একটা সম্পর্ক আছে, যে যাই বলেন না কেন সম্পর্ক আছে। মার্কিন deep state policy, American lobby, Clinton foundation, Joe Biden সরকার, জর্জ সরোস, ছোটন গ্যাং, এই জিনিসগুলোকে আমরা শুনিনি। এরপরে তার সঙ্গে সঙ্গে ম্যাটিকুলাস প্ল্যান, কিংস পার্টি, তারপরে এনসিপি, তাদের মধ্যে আবার জামাতের বন্ধন, ডোনাল্ড লু, পিটার হাস, তেল ব্যবসা, কত কিছু হচ্ছে। ফলে নির্বাচন নির্বাচনের মতো চলছে, কিন্তু এই যে কাহিনীগুলো বললাম, যে ঘটনাগুলো বললাম, তাদের একটারও তো কবর রচনা হয়নি, শেষ হয়নি। ফলে ওইগুলো ঘটতে পারে যে কোনো সময়, এনি টাইম। আর সেটা যদি ঘটে তাহলে সেটাকে নিয়ে আমরা একটা ফ্যান্টাসি তৈরি করতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নোবেল পুরস্কার পেলেন আমরা খুব খুশি হয়েছিলাম। আমি তো মানে আমার মনে আছে পুরো দেশ জাতি ঝাঁপিয়ে পড়েছিল, ও মাই গড। আমরা তো তখন আসলে এই নোবেল নোবেল শান্তি পুরস্কারের যে নেতিবাচক যে দিকগুলো, ওগুলো বাঙালিরা জানতো না। আমরা তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, মহান মুক্তিযুদ্ধ, মানে আমাদের যে জ্ঞান খুব সীমিত ছিল রাজনৈতিক। ফলে নোবেল পুরস্কার, পশ্চিমা সাম্রাজ্যবাদ, তারপর শেষে সেটার প্রেক্ষিতে একটা দেশ জাতি ছারখার হয়ে যেতে পারে, এই ঘটনা আমরা তখন জানতাম না। তখন আফগানিস্তানের যে যাকে বলা হয় তাণ্ডব, মার্কিন তাণ্ডব, সিরিয়াতে তাণ্ডব, আইএসের তাণ্ডব, ইরাকের যে হাহাকার, লিবিয়ার হাহাকার, ইরানের আর্তচিৎকার, এগুলো তখনও আমাদের কর্ণকুহরে ঢুকেনি। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তি পুরস্কার পেয়েছেন, বাংলাদেশে একটি নোবেল পুরস্কার এসেছে, ও মাই গড, এটার আনন্দে আমাদের তখন সবার ঘুম হারাম হয়ে গিয়েছিল। আমরা ডক্টর ইউনূসকে কাছে ডেকে নিয়েছিলাম, গ্রামীণ ব্যাংকে মাথায় করে নেচেছিলাম। গ্রামীণ ব্যাংকের নাম শুনলে আমাদের যাকে বলা হয় অন্তরাত্মা এক ধরনের শান্তি চলে আসতো। কিন্তু আজকের এই দিনে কি সেটা আছে? আপনি কি নোবেল পুরস্কার নিয়ে খুব বেশি আনন্দিত? ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা যারা এই নোবেল পুরস্কার দেয়, নোবেল কমিটি, তাদের ব্যাপারে কি আপনার সেই সম্মান মর্যাদা আছে? অবশ্যই নেই। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো, যদি আমরা ধরে নেই যে নোবেল শান্তি পুরস্কারটি যেভাবে এবছর মাসাদোকে দেওয়া হয়েছে, যে কারণে এবছর ডোনাল্ড ট্রাম্পকে দেওয়া হয়নি এবং যে কারণে ডোনাল্ড ট্রাম্প রাগ হয়েছেন, সেই একই কারণে আগামী দিনও তো বাংলাদেশে বেশ কয়েকটি নোবেল পুরস্কার আসতে পারে। যেমন ধরুন আমাদের একজন ফটোশিল্পী আছেন, ক্যামেরা দিয়ে ছবি তুলেন, ক্যামেরাম্যান শহীদুল আলম। এখন আমি বুঝি না, আমার কাছে বুঝি না যে টাইম ম্যাগাজিন, নিউজ উইক, আমেরিকার লবিস্ট, পশ্চিমা যে যেটাকে বলা হয় অ্যাংলো স্যাক্সন যে ডাইনেস্টি, সেই তাদের যে প্রতিভূগুলো রয়েছে, তারা এই আমাদের বাংলাদেশের শহীদুল আলম উনাকে নিয়ে তাদের এত মানে কি বলে আনন্দ কেন? তারা মনে করে যে এমনভাবে শহীদুল আলমকে উপস্থাপন করা হয় যে এই লোক বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার মর্যাদা কোনো অবস্থাতেই লিওনার্দো দা ভিঞ্চির চেয়ে কোনো অংশে কম নয়। তার মর্যাদা কোনো অংশেই মাইকেল অ্যাঞ্জেলো, একজন বিখ্যাত স্থপতি, স্ক্রাপচার বলা হয় এদেরকে, যে ডেভিড বিখ্যাত মূর্তি তিনি তৈরি করেছেন মাইকেল অ্যাঞ্জেলো রেনেসাঁর যুগে। তো এরকম Michelangelo, Leonardo da Vinci, Van Gogh, Vincent van Gogh, ওনাদের পর্যায়ের লোক, অ্যাটলিস্ট ভারতের মকবুল ফিদা হোসেনদের পর্যায়ের লোক। পার্থক্য হলো তারা পেন্সিল দিয়ে, জল রং দিয়ে তারা তাদের যে মাস্টারপিস ওয়ার্কগুলো তারা তৈরি করে গেছেন। আর আমাদের শহীদুল আলম তিনি ক্যামেরা দিয়ে এমন ছবি তুলেছেন যে ছবি এই পৃথিবীতে হাজার বছর পৃথিবীকে বাঁচিয়ে রাখবে। কিন্তু অবাক করার ব্যাপার হলো আমি এখনো পর্যন্ত শহীদুল আলম সাহেবের কোনো ছবি দেখিনি। তো শহীদুল আলম বাংলাদেশের এত বড় বিখ্যাত লোক, পশ্চিমা দুনিয়ারা যাকে নিয়ে এরকম মাতামাতি করছে, এবং তাকে দেখেন এই বাংলাদেশ থেকে নিয়ে তুরস্ক হয়ে ইটালি হয়ে তাকে সেই গাজাতে তারা পাঠিয়ে দিল, এবং সেই গাজাতে তিনি ইসরায়েলি সৈন্যর হাতে গ্রেপ্তার করলেন। এবং আমাদের দেশে কত আবেগ তাকে নিয়ে যে আহা, তিনি ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কত কিছু করেছেন। কিন্তু এই ভদ্রলোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোনোদিন উমরা করতে গেছেন, মক্কা গেছেন, মদিনায় গেছেন, কোনো মসজিদে গেছেন, বাংলাদেশে কোনো বিপদ আপদে নিজের পকেট থেকে দুটো পয়সা সাহায্য করেছেন, আমি বাপু জানি না। যাকে নিয়ে এটা আমার ব্যর্থতা। কিন্তু এই যে শহীদুল আলম, পশ্চিমারা যদি তাকে নিয়ে আর একটু এগিয়ে তাকে একটা নোবেল পুরস্কার দেয়, আপনি কি খুশি হবেন না বলেন? আর একটা নোবেল পুরস্কার আসলো। এরপর আমাদের আর একজন দুজন লোক আছেন, রেজওয়ানা। তো উনি, ওনাকে সবাই এখন অনেকে পলিথিন আপা বলেন, কিন্তু তিনি কারো কারো কাছে পরিবেশ আপা হিসেবে পরিচিত। আরেকজন আছেন আদিলুর রহমান শুভ্র, সাদা চুল, ফকফকে সাদা চুল, ওই এখন একজন উপদেষ্টা আছেন, তার বড় ভাই খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, টকটকে ফর্সা, এদের গায়ের রং দেখে মনে হয় আরব দেশ থেকে এসেছেন।
তো এই যে আদিলুর রহমান শুভ্র, তাদের একটা এনজিও আছে। ইদানিংকালে দেখা যাচ্ছে যে একটা ভিডিও অডিও ফুটেজ হয়ে গেছে যে এই আদিলুর রহমান শুভ্র তাদের একটা এনজিওতে বিরাট একটা দান আসছে, এক লাখ ডলার না এক কোটি ডলার, যেন এক কোটি ডলার তো অনেক টাকা, কয়েকশো টাকা, তো এরকম টাকা আসছে এবং সেই টাকাটা যাতে দ্রুত তিনি ক্যাশ করেন, অর্থাৎ ডলার থেকে বাংলা টাকা রূপান্তরিত করেন, এই জন্য স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে এক ভদ্র মহিলা টেলিফোন করে তাকে বলা হচ্ছে। মানে এই আদিলুর রহমান সাহেবদেরকে আজকের এই আদিলুর রহমান বানানোর জন্য পশ্চিমারা টাকা দিয়েছে, লজিস্টিক সাপোর্ট দিয়েছে, সাপোর্ট দিয়েছে, নৈতিক শক্তি দিয়েছে, বাংলাদেশে তাদের জন্য সিংহাসন তৈরি করে দিয়েছে। তার ফলে আজকে তারা উপদেষ্টা হতে পেরেছে এবং আগামীতে যদি আমেরিকান এই পলিসি তাদের অব্যাহত থাকে, তিনি হয়তো প্রধান উপদেষ্টা হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে তিনি প্রধান উপদেষ্টা হবেন, এটা মোটামুটি সবাই ধরে নিয়েছে। তো সেই দিক থেকে এই যে সৈয়দা রেজওয়ানা হাসান, তারপর আদিলুর রহমান শুভ্র, তাদের মান মর্যাদা শান শওকত এগুলো বাড়ানোর জন্য যদি তাদেরকেও নোবেল পুরস্কার দেওয়া হয়, শান্তি পুরস্কার, এবং তারা সে যে অধিকার কেন বিখ্যাত হলো, অধিকার একটা রিপোর্ট করেছিল যে হেফাজতে যে শাপলা সমাবেশ করেছিল এবং ওটার উপরে আওয়ামী লীগ যে লাঠিচার্জ করেছিল, গুলি বন্দুক টিয়ার শেল চালিয়েছিল, তাতে আদিলুর রহমান শুভ্র বলেছিলেন যে অনেক মানুষ মারা গিয়েছেন। সেই অধিকারের সেই রিপোর্ট এটা আবার পশ্চিমা দুনিয়া ব্যাপকভাবে প্রচার করেছিল এবং এই কারণে আওয়ামী লীগ সরকারের সাথে অধিকারের সেই আদিলুর রহমান শুভ্রর একটা সম্পর্ক খারাপ হয়ে যায়। তিনি জেলে যান, একাধিকবার জেলে গেছেন এবং সেই জেল থেকে বেরিয়ে তিনি আবার সেই উপদেষ্টা হয়ে গেছেন। আর এখন তো রীতিমতো কিংবদন্তি। কেন আপনি বুঝছেন যে তারা যাকে নোবেল পুরস্কার দেয় তাকে আগে প্রস্তুত করে, আবার যাকে নোবেল পুরস্কার দেওয়ার পরে সে যাতে রাষ্ট্র ক্ষমতায় বসতে পারে, বড় কিছু হতে পারে, এই জন্য তাদের কিন্তু চেষ্টার ত্রুটি থাকে না। তো বাংলাদেশে যেহেতু এখন একটা মার্কিন যুক্তরাষ্ট্রের মহা ধুমধামের মেলা চলছে, এখানে কে রাষ্ট্রদূত আসবেন এটা নিয়ে আমাদের অনেক আনন্দ, রাষ্ট্রদূত কার সাথে দেখা করবেন এটা নিয়ে আমাদের অনেক প্রশান্তি। রাষ্ট্রদূত যদি কাউকে ডাকেন, মানে কি বলবো, এখন অবস্থা এমন হয়ে গেছে, এখন তো আর লুঙ্গি পরার লোকজন বিভিন্ন ফাইভ স্টার হোটেলগুলোতে যায় না বা ধুতিও লোকজন পরে না। এখন মার্কিন রাষ্ট্রদূত যদি কোনো ধুতি পরা লোক বা লুঙ্গি পরার লোককে তিনি ডাকতেন, সে এমন দৌড় দিত, কোন দৌড়ের সেটা তার যে কোন ফাঁক দিয়ে ধুতি খুলে গেছে, আর দৌড় দিতে গিয়ে কখন যে তার লুঙ্গি খুলে গেছে, শুধুমাত্র পাঞ্জাবিটা পরে আর পাগড়িটা নিয়ে মানে লুঙ্গিটা খুলে দৌড়ে একেবারে আমেরিকান এম্বাসিতে হাজির হয়ে তারপর বলবে যে আমি এসেছি হুজুর। তো এইরকম মানে আমেরিকাকে নিয়ে আমাদের আগ্রহ। আমরা ডোনাল্ড ট্রাম্পকে ভালোবাসি, ভয় পাই এবং তাকে আমরা মনে করি যে তিনি অনেক কিছু করতে পারেন। বিশেষ করে ভেনেজুয়েলা থেকে প্রেসিডেন্ট মাদুরোকে ধরে নিয়ে তিনি যে বীরত্ব দেখিয়েছেন, সারা দুনিয়া থরথর করে কাঁপছে। আর আমরা তো এমনি কম্পন জাতি, একটা ব্যাঙ আমাদের সামনে লাফ দিলে আমরা মানে অজ্ঞান হয়ে পড়ি। একটা তেলাপোকা যদি আমাদের সামনে এসে উড়ে, জাস্ট আপনি রাতে খেতে বসছেন বা আপনি বসে আছেন, এই সমাজের অনেক মহাবীর রয়েছে, অনেক বীরাঙ্গনা রয়েছেন, মানে নারী, সাহসী নারী রয়েছেন, হার্ট ফেল করবেন, অজ্ঞান হয়ে যাবেন। একটা টিকটিকি, আপনি হঠাৎ মাথায় হাত দিলেন, দেখলেন যে একটা টিকটিকির লেজ আপনার মাথার উপরে পড়েছে। এই সমাজে অনেক বীর আছেন, ওটাকে সাপের লেজ মনে করে চিত হয়ে পড়ে যাবেন। এই ঢাকা শহরে ভূতের ভয়ে কত মানুষ তাবিজ কবাজ হুজুরদেরকে নিয়ে যে কি কাণ্ড কারখানা করে। তারা এই ঢাকা শহরে ভূত খুঁজে বেড়ায়, শয়তান খুঁজে বেড়ায়, পেত্নী খুঁজে বেড়ায়, জিন খুঁজে বেড়ায়, এরকম অবস্থা। এগুলো নিয়ে এটা বিশাল, মানে এই যে জিন, ভূত, প্রেত, শয়তান, ইবলিস, এগুলো নিয়ে বিলিয়ন ডলারের ব্যবসা। বিলিয়ন ডলার মানে বুঝেন, বারো হাজার কোটি টাকার ব্যবসা। এই যে যত লোক দেখেন জিন তাড়ানোর উস্তাদ আছে, ঘর মানে জিন মুক্ত করার জন্য বিভিন্ন মন্ত্র আছে, তাবিজ আছে, কবাজ আছে। সারা বাংলাদেশে এটা নিয়ে বছরে প্রায় এক বিলিয়ন ডলারের ব্যবসা হয়। লোকজন যাদেরকে টাকা দেয় আর যারা টাকা গ্রহণ করে, এর সমপরিমাণ প্রায় বারো হাজার কোটি টাকা। তো বুঝেন যে আমরা কত বড় বীর এই শহরে, এই সমাজে। তো সেই দিক থেকে মানে অদৃশ্য, যেটা দেখা যায় না, কেবল আমরা জানি, বিশ্বাস করি বা ভয় পাই, সেই জিনকে নিয়ে আমাদের এত ভয়। তো সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে তাদের এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান আছে, তাদের অন্তত ডজন ডজন যে পারমাণবিক শক্তি চালিত এয়ারক্রাফট ক্যারিয়ার, সেই মার্কিন ম্যারিনের যাকে বলা হয় কম্পোজিট যুদ্ধজাহাজ আছে, সেই যুদ্ধজাহাজ তারা বঙ্গোপসাগরের যেখানে ড্রাফটিং আছে সেখানে এনে জাস্ট একটা মিসাইল, একটা মিসাইল পাঠাবে, একটা হেলিকপ্টার পাঠাবে, একটা প্লেন পাঠাবে। এই গোলাম মাওলা রনিকে জাস্ট ধরে নিতে তাদের পাঁচ মিনিট সময় লাগবে না। এখানে ভূতের কোনো কারবার সারবার নেই। কাজে এখানে ভয় না পেয়ে কোনো মানে যাকে বলে কারণ নেই, এবং সেই ভয় আমরা পাচ্ছি। সঙ্গে সঙ্গে আমাদের লোভ আছে, আমেরিকা যাব, হোয়াইট হাউসের সামনে ঘুরবো, বার্গার কিং খাবো, আর অনেক কিছু চিন্তা ভাবনা আছে। আমেরিকান যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে ছবি তুলবো, নেতিবাচক অন্য কথা বাদ দিলাম, ক্যাসিনো ট্যাসিনো বাদ দিলাম, আমেরিকাতে বাড়ি ঠাড়ি করবো, টাকা পাচার করবো, এগুলো বাদ দিলাম, খালি আমেরিকা যাব। এই আমেরিকা নেওয়া হবে, একটা চিঠি দেওয়া হলো দূতাবাস থেকে, টিকিট টিকিট সহ। এখানেও অনেক লোক পাবেন যে লুঙ্গি খুলে দৌড় দিয়েছে।
তো এরকম একটা অবস্থা যেখানে চলে বাংলাদেশে, তার মধ্যে যদি আবার এরকম তিন চারটে আরো নোবেল চলে আসে, নোবেল পুরস্কার আসে, কি অবস্থা চিন্তা করেন। সবাই বলবে আহলান সাহলান ওয়া ডোনাল্ড ট্রাম্প ভাইজান, আহলান সাহলান ওয়া আমেরিকা, আহলান সাহলান ওয়া আরও কি যারা যারা আছে তাদের নাম টাম বলে সব দেখবেন নতুন নতুন ডিজে ওয়াজ শুরু হয়ে গেছে। কত রকম মানে ফতোয়া, ট্রাম্পকে এটা করলে, আমেরিকাকে এটা করলে মানে আমাদের এই হবে, এই হবে, এই হবে, স্বর্গ লাভ হবে, ইত্যাদি ইত্যাদি নানা রকম। এই যে হুজুগে জাতি।